ভাই দুধ পাচ্ছি তিরিশ, আঠাশ লিটার গ্যারান্টি থাকবে।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি আঠাশ লিটার গ্যারান্টি থাকবে, আঠাশ ফোঁটা কম হলে ভাই গরুর দাম নাই ভাই, বুঝছেন?
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
জি সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। আর জাত চিনে কিনতে বলবেন, বুঝছেন? কোন সব গাভীর দুধ হয়। আরে যে বাটগুলা দেখান দর্শক ভাইদের, জি কি উলান পালান ডোল পরিমাণ ভাই দেখান।
কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি ভাই, আমার মুখ গল্প না, খামারে সাত দিন ধরে দেখা দেবো।
দর্শক আমার দর্শক দহন করে বুঝে নিবে তো মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তো, গরুটা দেখায় দর্শকদের।
জি
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
Holstein Friesian.
Holstein Friesian, বয়সটা
জি জি বয়সটা চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি সেকেন্ড। জি সম্পূর্ণ সুস্থ সবল। জি মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, গাভীর এক বিন্দু মশার কামড়ও নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি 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 এসব হাই কোয়ালিটি গাভী, বুঝছেন?
সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা, মা গুনে ছাও, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মা গুনে ছাও জাত গাভী, বুঝছেন? জাতের পেটেতেন জাত বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ এই দেখেন লাভই আছে, আর ছয় দিন সাত দিন হয়েছে, বুঝছেন?
ছয় দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ। দর্শক দেখ উলান পালান একটু দেখাই ভাই।
যে উলান পালানটা দেখান, কত সুন্দর একটা হাই কোয়ালিটি উলান আছে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান। দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছি আমি তিরিশের উপরে, আমার গ্যারান্টি দেবো ভাই আঠাশ লিটার।
তিরিশের উপরে দুধ পাচ্ছেন
যে তিরিশের উপরে দুধ পাচ্ছি আমি আঠাশ লিটার গ্যারান্টি দেবো, বুঝছেন?
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি থাকবে।
আমার দর্শক দহন করে বুঝে নিবে
জি জি দর্শক দহন করে আমার বাড়ির সাত দিন এসে দহন করে বুঝে নিতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। পিছন থেকে একটু দেখাই ভাই দর্শক,
জি পিছন থেকে দেখেন, আমরা শোনেন এক্সেস গল্প করে গাভী বেছে নি ভাই, আমরা সবসময় বড় গাভী, জি জি সবসময় আমরা বড় গাভী বিক্রি করে, বুঝছেন?
যেটা যেটা ইয়ে সেটাই বলতে হবে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাভী, ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
দেখেন দর্শক ভাইদের দেখেন ডোল পরিমাণ উলান ভাই।
মা বোন যে কেউ দহন করবে,
জি জি মা বোন যে কেউ পেটের নিচে বসে সারাদিন দুই সাইড থেকে দুইজন দোয়াবে, একটা পাওলাতে কি জিনিস মারে না ভাই, বুঝছেন?
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে দেখাই দর্শক দিয়ে, দর্শক অপোজিট সাইড দাঁড়ানোর গেটআপই অন্যরকম গাভীটার ভাই মাশাআল্লাহ।
জি অপোজিট সাইড থেকে দেখেন, আর চামচু ছাড়া দেখেন কি পাতলা, বুঝছেন? জি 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 এ মাস্টার পিস, যদি গাভীর ভিতর গাভী যদি থাকে ভাই, এ হলো এক পিস দুধের জন্য ফিজিয়ানের, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম সীমিত দাম ভাই, লাভ আমরা অল্প সেল লাভ করে আমরা গাভী বেরি, বুঝছেন?
ছোট করে বলে দেন, ছোট করে বলে দেন ভাই।
এটা কোনো দরদাম হবে না, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দুধের গ্যারান্টি দিলেন আঠাশ লিটার
জি জি দাম চাইলে তিন লাখ বিশ তিরিশ ভাই। দুধের গ্যারান্টি থাকবে আঠাশ, দুধ পাচ্ছে আমি তিরিশ, আঠাশ লিটার, আঠাশ ফুট কম হলে গাভীর দাম নাই ভাই।
ভাই। আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু
জি জি দর্শক দহন করে সাত দিন আর বাসায় দহন করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
আমরা এক্সেস গল্প করে গাভী বেচিনি ভাই, সব সময় আমরা বড় গাভী, আমার আল্লাহর রহমতে গাভী থাকে না ভাই, বুঝছেন?
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুর বাদে হাতি নিয়ে আসলেন ভাই, ব্ল্যাক কালার, কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গাই ভাই।
ইন্ডিয়ান গাবি, কি জাতের?
জি এটা ব্ল্যাক
জাতের গাভী ভাই, মসি অস্ট্রেলিয়া জাতের গাভী।
এটা মসি অস্ট্রেলিয়া ভাই। জি, মসি অস্ট্রেলিয়া।
বয়সটা
বয়সটা কেবল দুইটা দাঁত হয়েছে ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। গাবিটা কত লাইভ ওয়েট আজ দেখেন ষোলো মন এখন লাইভ ওয়েট আয় ভাই।
মাশাআল্লাহ, দশ সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সম্পূর্ণ ঠিক আছে ভাই।
প্রেগনেন্ট গাভীটা ভাই কয় মাসের
জি, প্রেগনেন্ট গাবিটা এই আর সাত আট দিন, পনেরো বারো থেকে তেরো দিন টাইম আছে ভাই।
সময় আছে তাই তো?
জি জি জি।
দুধ কেমন হতে পারে ভাই?
দুধ এটারও পঁচিশ প্লাস থাকবে দুধ ভাই, খুব হাই কোয়ালিটি গাই ভাই, বুঝছেন?
পঁচিশ প্লাস, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
মাজাটা কি দর্শক ভাইদের দেখান, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
গাবি কি ভাই দেখান।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া দুই লক্ষ পঁয়ষট্টি ভাই, সীমিত দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি
বাচ্চা ভাই তিন লাখ দিয়ে কিনা লাগে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। দরদাম
এখন গাবে আছে, যদি কোনো ভাই লাই একবার সীমিত দামে সেল ভাই।
দরদাম করে নিতে পারবে,
জি জি, হালকা বেশি না, হামরি দর দাম নাই ভাই। এসব গাবি শোনেন, বাচ্চা বাড়লে তিন লাখের ঊর্ধ্বেও কি পাবে না ভাই, বুঝছেন?
আহামরি দরদামের সুযোগ নাই মাশাআল্লাহ। দর্শক চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না
এ একটা জাত গাবি ভাই। না না, একটা পাওলাতি মারলে দশটা টাকা দাম নাই ভাই। এ দেখেন আমি লাভ দেখেন, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, খুবই সুন্দর গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি, দ্বিতীয় নাম্বার। কত হাই কোয়ালিটি একটা হাই রেঞ্জের গাবি ভাই দেখান। দর্শক ভাইরা আসলে দুধের গাবি চেনে না, বুঝছেন? কোন সব গাবির দুধ হয় দর্শক ভাইরা দেখান।
জি জি ভাই। তো এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দর্শকদের দেখাই।
জি,
ভাই বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
দাশুড়িয়ার পাশেই, আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি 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 জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে। আর বিশেষ করে ভাই গাভী গরু আর দর্শক ভাইদের বলবো, আপনারা যেখান থেকেই কেনেন জাতমান গরুর তলা বা ঠিক আছে নাকি দেখে কিনবেন, বুঝছেন? দশ টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন ভাই।
আর আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি জি, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর দর্শক ভাইদের বলবো সস্তা খুঁজবেন তো সস্তা তিন অবস্থা ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, গাভী দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।